শাকিব খানের তুফান সিনেমার আইটেম নতুন গানটি দেখে লজ্জায় ভেঙে পড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলতাছেন, সিসি, বাংলা সিনেমায় এসব কি? মিমি চক্রবর্তীকে এমন পোশাক পরানো হয়েছে যা 95% তার শরীর দেখা যাচ্ছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতাছেন কিভাবে তার শরীর দেখা যাচ্ছে। এমন পোশাক পরিধান করেছে পরিচালক রায়হান রাফি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গানটি দেখার পর লজ্জায় ভেঙে পড়েছেন। এই বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুপারস্টার শাকিব খানকে নোটিশ পাঠালে সুপারস্টার Shakib Khan এই বিষয়ে এখনও কিছু বলেনি, তিনি চুপচাপ আছে, কারণ এই বিষয়ে কিছু বলার নেই। যে পোশাক পরিধান করানো হয়েছে যা 95% তার শরীর দেখা যাচ্ছে, লজ্জায় ভেঙে পড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, এই সিনেমাটি অশ্লীল সিনেমা বলে আমি ঘোষণা দিচ্ছি। এই সিনেমাটি হলে মুক্তি দেওয়ার আগে আমার থেকে অনুমতি নেওয়া উচিত ছিল। অবশ্যই এর খেসারত দিতে হবে পরিচালক রায়হান রাফিকে। এইমাত্র ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।